তাওয়াল্লাইতুম। কালকে আমরা পাঁচ নাম্বার ফর্ম কিন্তু কবে যেন পড়ছিলাম, তাওয়াল্লা, তাওয়াল্লা পড়ছিলাম না ভাই? তাওয়াল্লা পাঁচ নাম্বার ফর্ম, ওয়াল্লার ডাইনে তা দিলাম, তাওয়াল্লা, তাওয়াল্লাইয়া, তাওয়াল্লাউ, তাওয়াল্লাত, তাওয়াল্লাতা, তাওয়াল্লাইনা, তাওয়াল্লাইতা, তাওয়াল্লাইতুমা, তাওয়াল্লাইতুম। ফাইন তাওয়াল্লাইতুম, অতঃপর যদি তোমরা ফিরে যাও বা মুখ ফিরিয়ে নাও। তাওয়াল্লা মানে কি? ফিরিয়ে গিয়েছিল, মুখ ফিরিয়ে দিছিল, মানলাম না। ফামা, ফা মানে অতঃপর, মা মানে না, সালতু, সালতু, মা সালতু আমি চাই না, সালা, সালা, সালু, ওই যে সালতু আমি চাই, মা সালতু আমি চাই না, ফামা সালতু অত অতএব আমি চাই না, কুম তোমাদের কাছে, মিন আজরিন কোনো বিনিময় চাই না, কোনো প্রতিফল চাই না। ফাইন তাওয়াল্লাইতুম যদি তোমরা ফিরে যাও, তোমরা মুখ ফিরিয়ে নাও, আল্লাহ তখন আহ আমার মনে হয় এটা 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 বোধহয়, হ্যাঁ এটা বোধহয় রসুলের কথা, তাই না ভাই? ফাইন তাওয়াল্লাইতুম, আমি ধারাবাহিকটা মনে রাখতে পারতেছি না। ফাইন তাওয়াল্লাইতুম যদি তোমরা মনের মানে ফিরে যাও বা মুখ ফিরে নাও, ফামা সালতু অতঃপর আমি চাই না, কুম তোমাদের কাছে, মিন আজরিন কোনো বিনিময়, কোনো প্রতিফল, কোনো প্রতিফল চাই না। এটা রসুলের কথা, রসুল আল্লাহর মুখ দিয়ে, আল্লাহ রসুলের মুখ দিয়ে বলাই দিতেছে, তাই না? ইন ইন আজরিয়া ইল্লা, তাহলে ইনের পরে ইল্লা থাকলে কি হয় ভাই? মানে আমার প্রতিফল, not but, nothing but, ইংরেজিতে বলেন আমার প্রতিফলের আরবি ইংরেজি কি হবে ভাই? সুন্দর ইংরেজি বলেন একটু। ইন আজরিয়া, না আমার প্রতিফল, ইল্লা ব্যতীত, আলাল্লাহি আল্লাহর উপরে, আল্লাহর কাছে ছাড়া আমার কোনো প্রতিফল নাই, মানে আমার প্রতিফল শুধুমাত্র আল্লাহর কাছে। বুঝাইতে পারছি ভাই? বুঝাইতে পারছি? ওই ইনের মানে হবে না, ইল্লা আর ইন একত্রে করলে হবে মানে not but অথবা নাথিং বাট।
আল্লাহর কাছে ছাড়া আমার কোনো বিনিময় বা আমার কোনো প্রতিফল নাই, আমি তোমাদের কাছে কোনো প্রতিফল চাই না, কোনো বিনিময় চাই না। ও উমিরতু, আচ্ছা এটা এটা আমরা নূহ আলাইহিস সালামের কাহিনী কিন্তু পড়তেছি ভাই, ভাইয়া আমরা কিন্তু এটা নূহ আলাইহিস সালামের কাহিনী পড়তেছি, তাই না ভাইয়া?
জি ভাই,
জি স্যার, জি স্যার।
তাহলে এটা নূহ আলাইহিস সালামের, নূহ আলাইহিস সালামের কথা,
স্যার জি স্যার।
নূহ আলাইহিস সালামের মুখ দিয়ে আল্লাহ এই কথা বলাইতেছে। ফাইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা, নূহ আলাইহিস সালাম বলতেছে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, ফিরে যাও, ফামা সালতু, অতঃপর না আমি চাই কুম তোমাদের কাছে মিন আজরিন, কোনো বিনিময় কোনো প্রতিফল চাই না। ইন আজরিয়া, ইয়া, ইয়াটা হলো অ্যাটাচড প্রোনাউন, আমার পুরস্কার বা আমার বিনিময় বা আমার প্রতিফল হলো ইল্লা আলাল্লাহি, আল্লাহ ছাড়া আর কারো কাছে না। উমিরতু, আমি নির্দেশিত হয়েছি, আমারা উমিরা, আমারা সে নির্দেশ দিয়েছিল, উমিরা নির্দেশ প্রাপ্ত হয়েছিল। ওই যে উমিরতা, উমিরতু, উমিরতু মানে আমি নির্দেশিত হয়েছি, উমিরতু, উমির না, উমির না, সবটুকু পড়লাম না। ও উমিরতু, আমি নির্দেশিত হয়েছি, আমি আদিষ্ট হয়েছি, আন যে আকুনা, আনের কারণে আকুনু হয়ে গেছে আকুনা, যেন আমি যেন হই মিনাল মুসলিমিনা, আমি আদিষ্ট হয়েছি যে আমি যেন হই মিনাল মুসলিমিনা, আমি যেন আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হই, এটা আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। মুসলিমিন কয় নম্বর ফর্মের এটা কি জিনিসটা?
চার নাম্বার ফর্ম স্যার।
চার নম্বর ফর্মটা কি ছিল বলেন? আসলামা, আসলামা ইউসলিমু আসলিম, মুসলিম,
আস- হ্যাঁ, আসলামা, আ- আস- আসলামা, হ্যাঁ, মুসলিমিনা তাহলে
আসলামা ইউসলিমু আসলিম, মুসলিম, মুসলিমুনা হতে পারতো, কিন্তু মিনের কারণে মুসলিমিনা হয়ে গেছে, তাই না?
মুসলিম, জি স্যার।
ওয়া উমিরতু, আমি নির্দেশিত বা আদিষ্ট হয়েছি, আন আকুনা, যেন আমি যেন হই, মিনাল মুসলিমিনা, আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত যেন ওই হই। ফাকাজ্জাবুহু, ফা মানে অতঃপর, কাজ্জাবু মানে কি, তারা মিথ্যা আরোপ করলো, মিথ্যা প্রতিপন্ন করলো। হু, হু মানে কাকে ভাই?
নূহ আলাইহিস সালামকে,
নূহ আলাইহিস সালামকে, হ্যাঁ, মিথ্যা প্রতিপন্ন করলো। মাশাআল্লাহ। তখন আল্লাহ কি করলেন? ফানাজ্জাইনা হু, নাজ্জাইনা হু, নাজ্জা, নাজ্জা কয় নম্বর ফর্ম?
Number form sir.
দুই নম্বর।
দুই নম্বর ফর্ম। নাজ্জা, নাজ্জাইয়া, নাজ্জাউ, নাজ্জাত, নাজ্জাতা, নাজ্জাইনা, নাজ্জাইতা, নাজ্জাইতুমা, নাজ্জাইতুম, নাজ্জাইতি, নাজ্জাইতুমা, নাজ্জাইতুন্না, নাজ্জাইতু, নাজ্জাইনা। ফা নাজ্জাইনা মানে কি ভাই? অতঃপর আমরা উদ্ধার করলাম। হু, হু মানে কি?
তাকে।
তাদেরকে, তাদেরকে,
তাকে।
তাকে।
তাদেরকে না, তাকে, তাকে, এক বচন তো, তাকে আমি উদ্ধার করলাম, রক্ষা করলাম। আরো কাকে উদ্ধার করলাম? ওয়ামান মাহু, ওয়ামান এবং যারা ছিল, মা মানে সাথে, হু তার, নূহ আলাইহিস সালামকে উদ্ধার করলাম এবং তার
তার সাথে যারা
তার সাথে যারা ছিল
সাথে যারা ছিল তাদেরকে উদ্ধার করলাম। কোথায়? ফিল ফুলকে, নৌযানে, নৌযান, নৌযানের যারা ছিল তাদেরকে উদ্ধার করলাম।
নৌকার মধ্যে
ওয়াজালনা হুম, জাল তু জাল না মানে কি? এবং এবং বানাইলাম বা করলাম, হু তাকে,
আমরা বানালাম। হুম স্যার, কেন হুম স্যার,
না হুম, জাল না হুম তাদেরকে,
তাদেরকে
তাদেরকে বানালাম।
তাদেরকে বানাইলাম বা করলাম। খলাইফা, খলাইফা, খলিফাতুনের বহুবচন খলাইফা,
খলাইফা।
হালিলাতুন হালাইলা, হালাইলু, হাদিকাতুন হাদা হাদাইকা, খলিফাতুন খলাই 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 খলাইফু, খলাইফা। আচ্ছা, তাদেরকে আমি প্রতি স্থলাভিষিক্ত বা প্রতিনিধি বানাইলাম, প্রতিনিধি খলিফা বানাইলাম। ও আগ্রক না, আগ্রক না, আগ্রাকা, আগ্রাকা মানে কি ভাই?
ডুবিয়ে দেওয়া, ডুবিয়ে দেওয়া।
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 সে সে ডুবিয়ে দিয়েছিল। আগ্রাক্তু আমি ডুবিয়ে দিয়েছিলাম, আগ্রাক না আমরা ডুবিয়ে দিলাম।
আমরা ডুবিয়ে
আমরা ডুবিয়ে
কে শব্দ
দিয়েছিলাম।
দিয়েছিলাম।
করেন? কে শব্দ করেন ভাইয়া? কে ডিস্টার্ব করেন কেন ভাইয়া? শফিক ভাই একটু টিপ দেন তো। আগ্রক না, আমরা ডুবাইয়া দিলাম। কাদেরকে ডুবাইয়া দিলাম? আল্লাযিনা কাযযাবু, যারা কাজ্জাবু করছে, মিথ্যা আরোপ করেছিল, বি আয়াতিনা, বি মানে প্রতি, আয়াতিনা আমার নিদর্শনাবলী বা আমার আয়াত সমূহকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছিল তাদেরকে আল্লাহ বলল ও আগ্রাকনা, আমি তাদেরকে ডুবাইয়া দিলাম। রক্ষা করলাম কাকে? নূহ আলাইহিস সালামকে এবং তার সাথে যারা ছিল তাদের তাদেরকে নৌকার নৌকা নৌকায় উদ্ধার করলাম। ওয়া জালনাহুম, এবং তাদেরকে বানাইলাম খলাইফা, প্রতিনিধি বানাইলাম। ওয়া আগরাকনা, এবং আমি ডুবাইয়া দিলাম আল্লাযিনা কাযযাবু, যারা মিথ্যা আরোপ করেছিল, বি মানে প্রতি, আয়াতিনা, এক বচন না বহু বচন? আয়াতি,
ও বসুন স্যার।
ওই যে লম্বা নর্মাল তা আছে, নর্মাল তা, আলিফ এবং নর্মাল তা, আয়াতিনা আমার নিদর্শনাবলীকে যারা মানে মিথ্যা প্রতিপন্ন করেছিল তাদেরকে আমি ডুবাইয়া দিলাম। ফানজুর, ফা উনজুর, নাজারা, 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 সে তাকাইয়া দেখেছিল। ইয়ানজুরু, সে তাকাইয়া দেখে বা দেখবে, নির্দেশ কি বলেন?
উংজুর উংজুর
উনজুর,
আংজুর,
ফানজুর বাদ দেন, ফা বাদ দেন, ফা পকেটের মধ্যে রাখেন না,
অংজুর, উনজুর স্যার,
উং উংজুর
উনজুর। তার মানে ওই আলিফের ওই আলিফের উপর যে যে চিহ্নটা দেখা যায় ওটা কিন্তু পেশ না ভাই, ওইটা কিন্তু পেশ
অংজুর স্যার,
সুকুন
না, পেশ পেশ জোয়ার উপরে যে তোয়া জোয়ার উপরে যে যে চিহ্নটা ওইটা হলো পেশ, ওইটা কিন্তু একই রকম চেহারা না, লক্ষ্য করেন, ওটা হলো হামজাতুল ওয়াসল।
স্যার হামজাতুল অচল স্যার, অচল,
ফা উনজুর একত্র হয়েছে ফানজুর, আলিফ সাইলেন্ট হয়ে গেল।
অংজুর।
ফানজুর, অতঃপর তাকিয়ে দেখো, অতঃপর দেখো, কাইফা কানা আকিবাতুন,
এই।
আকিবাতুল মুনজারিনা। কাইফা মানে কেমন, কেমন ছিল, কানা, কানা মানে ছিল, আকিবাতুন, আকিবাতুন মানে কি ভাই? পরিণতি। আকিবাতুন মানে কি ভাই?
পরিণতি,
তাহলে তাকিয়ে দেখো কাইফা কানা আকিবাতুল মুনজারিনা, মানে যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের পরিণতি কেমন হয়েছিল তাকিয়ে দেখো।
পরিণাম।
মুনজারিনা কোত্থেকে আসছে, কয় নম্বর ফর্ম বলেন?
চার নম্বর ফর্ম স্যার।
কি কি ছিল চার নম্বর ফর্মটা কি ছিল?
আনজারা আনজারা।
আংজার।
আনজারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দশে দশ। আনজারা সে সতর্ক করেছিল, ভয় দেখাইছিল। ইউনজিরু সে সতর্ক করে বা ভয় দেখায়। নির্দেশ আনজির, সতর্ক করো অথবা ভয় দেখাও। যিনি সতর্ক করেন মুনজির, মুনজির থেকে আসছে মুনজিরিনা, আকিবাতুল মুনজিরিনা, মুদাফ ইলাইহি হয়ে গেছে, জের হয়ে গেছে। কেমন ছিল যারা, যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের
মুং মুংজারিনা স্যার, মুংজারিনা, জিরিনা, মুংজারিনা।
মুন, ওই তো মুনজারিনা, মুনজারিনা, মুনজির মানে যিনি সতর্ক করেন, মুনজার মানে যাকে সতর্ক করা হয়েছিল বা যাদেরকে সতর্ক করা হয়েছে, মুনজারিনা, যাদেরকে কর্ম, এটা কর্ম বিশেষ্য, ইসমে মাফুল না।
হ্যাঁ,
কত বাজে? চুয়ান্ন। এরপরে কি একটা লাইন পড়তে পারবো? কঠিন কিছু না, শুধু একটু পড়ে যাই। শুনে সুম্মা বাসনা, সুম্মা এরপরে বাসনা, বাসা মানে কি ভাই? বাসা, বাস্তু, বাসনা, বাসনা,
প্রেরণ করা পাঠানো।
আমরা আমরা পাঠাইয়াছিলাম, এতপর এরপরে আমরা পাঠাইয়াছিলাম মিন বাদিহি, মিন থেকে বাদি মানে বাদে, হি মানে তার, তার বাদে, কার বাদে পাঠিয়েছিলাম? ওই যে নূহ আলাইহিস সালাম কথা বলছে, নূহ আলাইহিস সালামের পরে আমি তারপরে আমি পাঠাইছিলাম রুসুলান, তারপরে পরে পরে আমি রসুলদেরকে পাঠাইছি, নূহ আলাইহিস সালামকে তো পাঠাইছি, এরপরে আমি আরো রসুলদেরকে, রসুলান, রসুলের বহুবচন কি?
সুলান।
রসুল, রসুলদেরকে পাঠাইছি। ইলা কওমিহিম, ইলা মানে প্রতি, কওম মানে জাতি, হিম মানে তাদের জাতির প্রতি আমি আরো রসুলদেরকে পাঠাইছি। ফা যাউ হুম, ফা তখন বা অতঃপর, যা যা যাউ, যাউ মানে কি ভাই?
এসেছিল। ফাজাউ অতঃপর এসেছিল, হুম তাদের কাছে, বুঝি নাই? যা মানে ইজা যা নাসরুল্লাহ, যা মানে কি ভাই? আশা।
এসেছিল।
তা যা যা যাউ, ফাজাউ অতঃপর এসেছিল, হুম তাদের কাছে, রসুলরা এসেছিল তাদের কাছে, বিল বাইয়িনাতি, বি মানে
যাও যাও।
সুস্পষ্ট নিদর্শন সহ।
সাথে, মানে নিদর্শনাবলী সহ, নিদর্শনাবলী সহ তারা তারা এসেছিল তাদের কাছে। ফামা কানু, এরপরেও তারা লি ইউমিনুন, ইউমিনুনা, তারা ইমা ইমান আনলি ইউমিনু, এরপরেও তারা কি করছে না? ইমান আনে নাই, ইমান আনে নাই। কি কারণে আনে নাই? বিমা কাজ্জাবু বিহি মিন ক্বাবলু, এই কারণে যে তারা মিথ্যা আরোপ করেছিল বিহি তার প্রতি, মিন ক্বাবলু এর আগে ওই আয়াত সমূহ বা নিদর্শনাবলীর প্রতি বা যার প্রতি বলা হোক তারা মিথ্যা আরোপ করেছিল এর পূর্বে। কাযালিকা, কাযালিকা মানে কি ভাই? এভাবেই। কাযালিকা মানে কি ভাই?
এভাবেই।
এভাবেই।
এভাবেই। নাতবাউ তাবা, তাবা সে তুবিয়া মেরেছিল, সিল সিলমোহর মেরে দিয়েছিল। তাবা ইয়াতবাউ, তাতবাউ, আতবাউ, নাতবাউ।
নাতবাউ, নাতবাউ।
নাতবাউ মানে কি?
আমরা সিল মেরেছিলাম, আমরা সিল মেরেছিলাম
আমরা মোহর মেরে দিয়েছিলাম।
আমরা।
কাযালিকা নাতবাউ, এভাবেই আমরা মোহর মেরে দেই আলা কুলুবি, আলা কুলুবিল মুতাদিনা, মানে কলব সমূহের উপরে মুতাদ মুতাদিনা, যারা বাড়াবাড়ি করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা অমান্য করে, আমি আল্লাহকে যারা মানে না, তাদের তাদের কলবের মধ্যে এভাবেই আমরা আমি আল্লাহ সিল মেরে দেই, মোহর মেরে দেই।
উপরে সিল মেরে দিই।
চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত খুব।